পটুয়াখালীতে মাকে মুরগির ক্ষোভে আশ্রয় দিয়েছেন সন্তানরা দর্শক একটি মর্মান্তিক ঘটনা জানাতে চাচ্ছি আপনাদের যা শুনলে আসলে আপনার চোখ পানি দেব আপনি না শুধু যে কোনো হৃদয়বান মানুষের পানি চল বলা হয়ে থাকে মায়ের পায়ের সন্তানে দেহে কিন্তু সেই মায়ের প্রতি যখন এরকম অবহেলা করা হয় জন্ম দিয়েছেন যিনি সেই মাকে যদি এরকম একটি মুরগির ক্ষোপের মধ্যে আটকে রাখা হয় তাহলে যেন আল্লাহর আরো সন্তানের জান্নার যেন হারাম হয়ে যায় এরকম একটি ঘটনার বর্ণনা জানাতে চলেছি যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন সেই গর্ভধারণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার বৃষ্টির পানিতে ভিজে দেওয়া এরকম সাথে সাথে পরিবেশেই দীর্ঘ বছর যাবত বসবাস করছেন জনম দক্ষিণী মা মুরগি রাখার খোপড়িতে নেই কোনো কাঁথা কিংবা বালিশ এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক দেখা যায় এমন একটি ঘরেই কোনো মতে খুঁটো দিয়ে বসে আছেন অসহায় মা একটু পরপর খাবারের জন্য করছেন ডাক চিৎকার কিন্তু কে শুনে তার চিৎকার জানা যায় ঝড় বাদল যাই হোক না কেন সকাল হলেই বৃদ্ধা মাকে মুরগির খোপে রেখে কাজে চলে যান সন্তান ও পুত্র বুধরা এ সময় তাদের থাকার ঘরকেও রেখে যান তালাবদ্ধ নিরুপায় হয়ে খাবারের আশায় নরবরে শরীর ফেরা নিয়েই এবারে ওপারে ছুটে বেড়ান জনম দুঃখী মা সম্প্রতি পা মাথা ফেটে যাওয়া সহ হাত ভেঙে গেছে বৃদ্ধা মা নূরজাহান বেগমের সারাদিনের যন্ত্রণায়ও ছটফট করছেন তিনি এছাড়াও একটু পানি খাওয়ার জন্য করছেন তীব্র আহাজারি কিন্তু একাকি বাড়িতে তারে করুণ আহাজারি শোনার জন্য কেউ নেই কারণ আদরের ছেলেরা যে ঘর তালাবদ্ধ রেখে সকালবেলায় চলে যান এদিক সেদিক ফেরে নেবার সন্ধ্যায় সম্প্রতি বন্যা হওয়ার কারণে জোয়ারের পানিতে থই করছে নূরজাহান বেগমের ক্ষতির চারপাশ এতে যেন তার মধ্যে কাজ করছে এক অজানা আতঙ্ক দুঃখজনক এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার লাউপাঠিয়া নামের দক্ষিণ অবহেলিত বৃদ্ধা মায়ের দুই সন্তানদের কাছে এ বিষয়ে জানতে চাইলেও তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি দশ মাস দশ দিনের তীব্র কষ্ট প্রসব বেদনা নিজে না খেয়েও সন্তানকে খাওয়ানো ছোট থেকেই আদর সন্তানদের শখ আল্লাহ পূরণ করে বড় করা এত ত্যাগ স্বীকার করেও মা নামকের জান্নাতের টিকিট কি শেষ বয়সে এসেও একটু যত্নের ভাগিদার হতে পারেন না অবশ্যই সন্তান হিসাবে আজীবন মায়ের প্রতি আদরযত্ন ও ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য এজন্য প্রয়োজন আমাদের মানবিকতা বোধের শিক্ষিত হওয়ার আগে প্রয়োজন মানুষ হওয়ার তবেই পৃথিবী হবে আরো সুন্দর শান্তিময়